টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। বিনা কারণে যারা তোমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, তাদের অভিশাপ দিতে হবে না, তোমার নীরবতাই যথেষ্ট। এক সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের জন্য রাত জেগে শুয়েছিলাম, কষ্টের গল্প, আজ তারা আমার খোঁজ রাখে না। জীবন বড়ই অদ্ভুত, তাই না? যতদিন তোমার দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও তো কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তবতা। স্বার্থপর মানুষের কাছে আপনার মূল্য কেবল তাদের প্রয়োজন পর্যন্ত। তাদের জন্য হৃদয়ের দরজা খুলবেন না, কারণ স্বার্থ ফুরালে তারা মুখ ফিরিয়ে নেবে। যে আপনাকে ভালোবাসে সে আপনার অস্তিত্বকেই মূল্য দেয়, আর যারা স্বার্থ দেখে তাদের জায়গা হৃদয়ে নয়, জীবনের বাইরে রাখা ভালো। স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, অবহেলা করছেন, আরও বেশি করে কষ্ট দেন, আরও বেশি করে অবহেলা করুন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার শেষ বয়সে আপনাকে এক গ্লাস পানি হাতে দেওয়ার জন্য এই অবহেলিত স্ত্রীকে ছাড়া আর কাউকে পাবেন না। মধ্যবিত্ত ফ্যামিলির বউহয়ে সংসার খরচ থেকে প্রতি মাসে কিভাবে হাজার হাজার টাকা সঞ্চয় করি, অল্প পুঁজিতে বিজনেস আইডিয়া। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। ওই সাইডে রান্না বসিয়ে দিয়েছি, আবার ব্যাগের অর্ডার আছে আমার, সেই জন্য এই কাজে লেগে পড়লাম। মানে ব্যাগগুলো মানে সাইজ করতেছি, দশের ব্যাগ আলাদা, বিশের ব্যাগ আলাদা, পঁচিশের ব্যাগ আলাদা করতেছি। আর যেটা ব্যাগ একেবারে অকেজো হয়েছে সেটা আবার আলাদা করতেছি। তো মানে ওই জানালাটা খোলা আছে দেখে সেই জন্যই কিন্তু ওই বাইরের আলোটা এসে বিছানায় পড়েছে, সেই জন্য একটু ঝাপসা, সাদা সাদা ঝাপসা দেখাচ্ছে আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। মধ্যবিত্ত ফ্যামিলির বউহয়ে সংসার খরচ থেকে প্রতি মাসে কিভাবে হাজার হাজার টাকা সঞ্চয় করি সেই আইডিয়াটা বা টিপসটা তোমাদের বলছি। আর অল্প পুঁজিতে বিজনেস আইডিয়া আর গ্রামের সাদামাটা জীবন ডেইলি বাঙালি ব্লগ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। অল্প পুঁজিতে আমি এই ব্যাগের ব্যবসাটা কিন্তু অল্প পুঁজিতে শুরু করেছি। প্রথমে কিন্তু আমি পাঁচ হাজার টাকা নিয়ে এই ব্যাগের ব্যবসাটা শুরু করেছি। মনে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু অল্প পুঁজিতেও ব্যবসা বিজনেস করা যায়। আর মনে যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে কিন্তু পাঁচ হাজার কেন, পাঁচ লাখ টাকাতেও তুমি সেই বিজনেস করতে পারবে না। সেটা মনটা লাগতে হবে। মন যদি ঠিক থাকে তাহলে সবই সম্ভব, মন যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব না। তো চলো ব্লগটা দেখতেই থাকো কিভাবে ব্যাগ বাঁধি। এর আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি কিভাবে ব্যাগ বাঁধতে হয়। ছয় পিস ছয় পিস করে ব্যাগ একসাথে জোড়া লাগিয়ে তারপরে সুই দিয়ে ওই সুতা দিয়ে বাঁধতে হয় দুই সাইডে, আবার ওই হাতের যে ডাঁটি ধরতে হয় সেখানেও বাঁধতে হয়। এভাবে আর কি আমি করে থাকি। তোমরাও চাইলে আমার মতোই আর কি ওই ব্যাগ সেলাইয়ের কাজ, মানে ব্যাগ সেলাই হোক আর জামা কাপড় সেলাই হোক, বিজনেস আইডিয়াগুলো ফলো করতে পারো। তো আমি কিন্তু তো মানে এই অল্প পুঁজিতে বিজনেস করে কিভাবে হাজার হাজার টাকা সঞ্চয় করি আর সংসার খরচ থেকে প্রতি মাসে কিভাবে হাজার হাজার টাকা সঞ্চয় করি, দেখুন এটাও তোমাদের টিপস বলে দিচ্ছি। মানে সংসার খরচ থেকে কিভাবে হাজার হাজার টাকা সঞ্চয় করবেন। দেখুন, সংসার খরচ আমরা কিন্তু কম বেশি সবাই করে থাকি, সবাই করে থাকি, প্রত্যেক গৃহিণী বা প্রত্যেক মেয়েরাই করে থাকি। তো দেখুন, যেখানে লাগবে যেখানে লাগবে এক কিলো চাল, সেখানে তুমি হুম চাল তো লাগবেই, ওটা বাদ দেওয়া যাবেই না, চালের কথা বাদই দিলাম। যেখানে লাগবে মাংস এক কিলো, সেখানে আমি পাঁচশো গ্রাম মাংস দিয়ে একবেলা চালিয়ে দিলাম, দুই বেলা হয়ে যাবে আরাম। ছোটো ফ্যামিলির জন্যে দুই বেলা হয়ে যাবে আরামসে, আর বড় ফ্যামিলির জন্য ওই পাঁচশো গ্রামই লাগবে। যেহেতু আমরা ছোটো ফ্যামিলি, আমরা যেহেতু চারজন, ছোটো ফ্যামিলিই বলা চলে, কোনো সময় তিনজন হই, কোনো সময় দুইজন হই, কোনো সময় আবার পাঁচজনও হই, এরকম পরিস্থিতি। তো সেই জন্য ওখান থেকেও মনে করো এক কিলো মটনের দাম কত হচ্ছে জানেন? আটশো টাকা। তো পাঁচশো গ্রাম যদি নিয়ে আসি ওখানে চারশো টাকা সেভ থাকলো। তো এভাবে আমি সঞ্চয় করি। আর যেখানে এক কিলো বেগুন লাগবে দুই বেলা খাবার জন্য, সেখানে আমি পাঁচশো গ্রাম বেগুন দিয়ে চালিয়ে দিলাম। বেগুনের কেজি যদি হয় চল্লিশ টাকা, সেখানে আমি কুড়ি টাকা দিয়ে চালিয়ে দিলাম, আর কুড়ি টাকা আমার সেভ থাকলো।
তো আর একবেলা যদি আমি ডাল ভর্তা বা ভাজি বানিয়ে নিলাম, ডাল যেখানে লাগবে দুশো গ্রাম সেখানে আমি একশো গ্রাম দিয়ে চালিয়ে দিলাম, ওখান থেকেও কুড়ি টাকা হলেও সেভ থাকি আমি। তো এভাবে কিন্তু আমি মানে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা জমিয়ে থাকি। তোমরাও চাইলে কিন্তু আমার মতোই আর কি সেই অল্প পুঁজিতে না মানে সংসার খরচ থেকে হাজার হাজার টাকা জমাতে পারো। আর যেখানে আমার লাগবে দুধ এক কিলো, সেখানে আমি পাঁচশো গ্রাম দুধ জমাড়ি নেব। এক কিলো দুধের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর পাঁচশো গ্রাম দুধের দাম হচ্ছে পঁচিশ টাকা। তো ওখান থেকেও আমার পঁচিশ টাকা সেভ থাকলো প্রত্যেক দিন, প্রত্যেক দিনকার। তো এইভাবে তোমরাও চাইলে আমার মতো সেই মানে আইডিয়াগুলো ফলো করতে পারো। টাকা ইনকাম করলে হবে না, মাথায় একটু বুদ্ধি থাকতে হবে। আর একবেলা কিন্তু বাজার না করেও আমি সংসারটা চালিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। সেটা কিভাবে সেটাও তোমাদের বলছি। আমার ছাদ বাগানে ভেন্ডি গাছ হয়েছে, পুঁই শাক হয়েছে, তোমার চিচিঙ্গা চিচিঙ্গা পুঁতেছি, আবার লাউ লাউ চারা রোপণ করেছি। হ্যাঁ, একবেলা কিন্তু ওই ছাদ বাগান থেকেই আমি সবজি আনি। তারপর কাঁঠালের যে বিচি আছে, কাঁঠালের বিচি আমি শুকিয়ে রেখে দিয়েছি। একবেলা কাঁঠালের বিচিও ভাজা খেতে পারো। সকালে যেমন গরম ভাত বানিয়ে নিলাম, একটু কাঁচা একটু কাঁঠালের বিচি ভেজে নিলাম, বা ভেন্ডি দুই তিনটা ছেড়ে ছিঁড়ে এনে ভাতের মধ্যে দিয়ে ভর্তা বানালাম, বা পুঁই শাক হুম তুলে এনে ওই শুকনো চালের গুঁড়ি দিয়ে বড়া ভাজলাম আমি কিন্তু, আর ডাল করলাম। একবেলা এভাবেই কিন্তু আমি চালিয়ে দিই। তো তোমরাও চাইলে আমার মতো বুদ্ধিটা খাট খাটাতে পারো। কিন্তু টাকা থাকলেও হবে না, বুদ্ধিটাও সাথে লাগ থাকতে হবে, বুদ্ধিটাও থাকতে হবে। বুদ্ধি যদি না থাকে না, তো টাকা কীভাবে সংসার থেকে সঞ্চয় করবেন সেই আইডিয়াটাও তোমরা পাবে না। তো এই যে দেখুন ব্যাগগুলো আমি এইভাবে বাঁধাবাঁধি করি। আর ওই যে ওই প্লাস্টিকের ভাতটা আমার অল্প কম ভর্তি হয়েছে, এটা ভর্তি হয়ে গেলে আর একটা নিয়ে আসবো। এরকম এইরকম যদি ঘরে দশ বারোটা প্লাস্টিকের ভাঁড় রাখা যায়, তাহলে এক একটা ভাঁড়ে ওই আমি তো বেশি করে ফেলি না, কুড়ি টাকা করে ফেলি। ওই কুড়ি টাকা করে ফেললে তাড়াতাড়ি কিন্তু ভর্তি হয়ে যাবে। আর একশো টাকা করে করলে ভালো হয়। একশো টাকা করে করলে মাসে হয় তিন হাজার। তো কুড়ি টাকা করে করলে কত হয় জানো? মাসে হয় ছয়শো টাকা। তো দুই মাস যদি রাখি ওই বারোশো টাকা। বারোশো টাকা খুব কমই হয়, একশো টাকা করে রাখা উচিত। একশো টাকা করে রাখতে যদি নাও পারি কোনো দিন, তাহলে পঞ্চাশ টাকা করে রাখতে হয় প্রত্যেক দিন। পঞ্চাশ টাকা করে রাখলে দেড় হাজার টাকা মাস জমবে। তো এখন থেকে আমি ওটাই করব, দশ টাকা কুড়ি টাকা রাখবো না, কারণ দশ টাকা কুড়ি টাকা রাখলে না তাড়াতাড়ি ভর্তি হয়ে যায়, সেটাই আর কি করব। এর আগে একটা প্লাস্টিকের ভাঁড় জমিয়েছি পাঁচশো টাকা করে ফেলেছি, ওখানে আমি দশ হাজার টাকা জমিয়েছি চার পাঁচ মাসে। তো এই যে দেখুন, এভাবে আমি আর কি ব্যাগ সেলাই করি। হুম। তোমরাও চাইলে অল্প পুঁজিতে হাঁস, মুরগি, কবুতর এগুলো পালতে পারো, ব্যাগ সেলাই করতে পারো, আবার এমনিতে সেলাই শিখতে পারো। মানে আর এমনিতে আবার আর একটা আইডিয়া আইডিয়া দিচ্ছি, গ্রামে গঞ্জে যাদের বাড়ি তারা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারো জামা কাপড়ের ব্যবসা। বাড়িতে বসে ঘরে বসে নাইটির পিস, চুড়িদারের পিস ওইগুলো এনে মানে নাইটি চুড়িদার বানিয়ে মানুষকে দিয়ে ওভাবে কিন্তু ইনকাম করতে পারো। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফিজ। এটা হচ্ছে কুজা ইলিশ রান্না করতেছি রাতের বেলা।